আমি এখন যে প্লেয়ারের সাথে দাঁড়িয়ে আছি, এই সাইডে বাংলাদেশ লেখা, মানে বাংলাদেশ, আর অপর সাইড হলো ইন্ডিয়া, অপর সাইড হলো ইন্ডিয়া। দেখেন, এটা কাছে আসো, কাছে আসো, প্লেয়ারটা এটা দেখো, কাছে আসো, দেখো, এটা হচ্ছে বাংলাদেশ, এই 1272 নাম্বার প্লেয়ার, বাংলা লেখা, আর এই সাইড হলো ইন্ডিয়া, ইন্ডিয়ার একটু ইয়ে দেখো।
দেখা যাবে।
তো এ হচ্ছে ইন্ডিয়া, ইন্ডিয়া লেখা, এদিকে এ হচ্ছে ইন্ডিয়ার ফ্ল্যাগ, আর এ হচ্ছে বাংলাদেশ।
এ হচ্ছে ইন্ডিয়ার ফ্ল্যাগ, এ হচ্ছে বাংলাদেশের ফ্ল্যাগ। দুই দেশের ফ্ল্যাগের মাঝামাঝি আছে শূন্য রেখায়।
আসসালামু আলাইকুম, আমি এখন আছি ইন্ডিয়া ফৌজ লীগের সিলেটের জাফরনের, এটা জাফরন না ভাই, জাফরনের শূন্য রেখায়। এই যে দেখতেছেন ভারতের বিজিবি ভাই উনি টল দিচ্ছে, বিএসএফ ভাই, বাংলাদেশের বিজিবি, এ হলো ইন্ডিয়া। আমি একেবারে এখন ইন্ডিয়ার কাছাকাছি চলে যাব, কিছুক্ষণের জন্য একেবারে ইন্ডিয়ার কাছাকাছি চলে যেতে হইব। তো ইন্ডিয়া আছে, এদিকে হলো বাংলাদেশ। ওকে, তো হলো ইন্ডিয়ার ফ্ল্যাগ, আর এটা হচ্ছে বাংলাদেশ ফ্ল্যাগ। ইন্ডিয়ার বিজিবি ভাই উনি দাঁড়িয়ে রয়েছে, ওর পাশে যেটা দেখতেছেন ওগুলো হলো ইন্ডিয়ান নাগরিক, ইন্ডিয়ান নাগরিক তারা আসতেছে। আর এই সাইডে যারা আছে এগুলো একটু দেখেন, পানিতে নামছে, এটা হলো বাংলাদেশ, এটা হলো বাংলাদেশ। তো ওই সাইডে মূলত হলো ইন্ডিয়া, যে পাহাড় যেটা দেখতেছেন উঁচা সাইড হচ্ছে ইন্ডিয়ার, আর এই সাইড হচ্ছে বাংলাদেশ। তো এখানে এ হচ্ছে ইন্ডিয়ার ফ্ল্যাগ, আর এ হচ্ছে বাংলাদেশ। এদিকে আসো, এদিকে আসো না তুমি, এদিকে আসো, কাছে আসো। আমি এখন যে প্লেয়ারের সাথে দাঁড়িয়ে আছি, এই সাইডে বাংলাদেশ লেখা, মানে বাংলাদেশ, আর অপর সাইড হলো ইন্ডিয়া, অপর সাইড হলো ইন্ডিয়া। দেখেন, এটা কাছে আসো, কাছে আসো, প্লেয়ারটা এটা দেখো, কাছে আসো, দেখো, এটা হচ্ছে বাংলাদেশ, এই 1272 নাম্বার প্লেয়ার, বাংলা লেখা, আর এই সাইড হলো ইন্ডিয়া, ইন্ডিয়ার একটু ইয়ে দেখো।
দেখা যাবে।
তো এ হচ্ছে ইন্ডিয়া, ইন্ডিয়া লেখা। এদিকে ভারতের বিএসএফ ভাই উনি টল দিচ্ছে, উনি বাঁশি বাজাচ্ছে।
বাঁশি বাজাচ্ছে।
তো বেশি দূরে যায় না। এই জায়গায় যে রশি দেখতেছেন, এটা হইলো মূলত হইলো সীমানা দেওয়া। তো মূলত হইলো অবাক হচ্ছে যে দুই দেশের নাগরিক এখানে আসতেছে। ওই সাইডে যেটা দেখতেছেন এটা হলো ইন্ডিয়ান নাগরিক, আর এই সাইডে হইলো এটা আমাদের বাংলাদেশের নাগরিক। তো মূলত হইলো বাংলাদেশের বিজিবি বাইরে আছে, ওইখানে টল বক্স আছে। এখানে যেটা বক্স দেখতেছেন এটা হচ্ছে বাংলাদেশের বিজিবি ভাই, ওনারা টল দিচ্ছে। তো এই সাইডে হচ্ছে ইন্ডিয়ার ফ্ল্যাগ।